মুখের ভাষা দেখতে পেয়েছো তুমি, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, দেখো, এইটা হচ্ছে আমাদের হেড মিস্ত্রি।
চুয়ারের মতো ভাষা।
মুখটা দেখালাম ভালো করে, ঠিক আছে? ছাগলের মতো হুঁ হুঁ করছে, দেখেছো?
হ্যাঁ
নাম দিয়েছি আমরা ছাগল, ছাগল ভাই, ঠিক আছে?
এগুলো পুরো মারবো, ওটা ভালো কাজ পুরো মারবো।
ছাগল বললে পরে রেগে যায়, ঠিক আছে?
ভালো, সবই ভালো দিচ্ছি তোমাকে, লাও না।
এ বাড়া, এটা পুরো মারবো।
দেখো দেখো
কোন উপরে
ভাই,
দেখো দেখো,
এই না,
ভাই, গুড ভাই, গুড ভাই,
ছাগল ভাই,
মারা ভাই, গুড ভাই, সেটা ভাই।
ঠিক আছে?
তো বন্ধুরা, আজকে আমরা পিলার কংক্রিট করব। তো তোমরা দেখতে পাচ্ছ পিলারগুলো বাঁধা হচ্ছে, ঠিক আছে? তো প্লিজ বন্ধুরা, ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করো।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা যে কারপোচের দুটো পিলার বাকি আছে, তো এটা ঢাল বাজে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমরা রডের কাজ করছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদেরকে সব কাজ আমরা দেখাবো, ঠিক আছে?
ওই অবস্থা হয়ে গেছে তো। হ্যাঁ, আমার তোর বিয়ে হয়ে গেছে না?
দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে? তো 8 ইঞ্চি করে মার্কিং করে বাঁধতে হবে, ঠিক আছে? বেশি গ্যাপ করলে হবে না। দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি, ওই দুটো পিলার তোমাদেরকে দেখিয়েছি ঢালা, ঠিক আছে? শুধু নারকেল গাছ দেখতে পাচ্ছ।
গাইস দেখুন আমরা কীভাবে পিলার বাঁধছি। তো আপনারা একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, ঠিক আছে? আমরা গরিব মানুষ, খেটে খাই, বুঝতেই পারছেন। আপনারা একটু দয়া করে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে একটু ভালো মজবুত স্ট্রং করে দিন। আমরা বাইরে কাজে আসবো না, ওখানে বসে বসে চিকেন বিরিয়ানি তন্দুরি খাবো।
হাই গাইস, আমরা মাছ ভাত খাবো।
বন্ধুরা, পিলারের এই কালো কালোগুলো দেখছো, এগুলো হচ্ছে মোবিল, এগুলো মারলে পরে ঢালাইটা ভালো বেরোবে, তো তোমরা মারতে পারো।
সব ঠিক আছে না?
শুধু নারকেল গাছ, কেরালার কি সুন্দর আবহাওয়া।
এটা ঢুকাচ্ছে, এটা বার করতে হচ্ছে, এইভাবে সেট করতে হয় বোর্ড। ওইদিকে একটা বোর্ড সেট হয়েছে, ঢালাই হবে। দেখুন বন্ধুরা,
ফিটিং করলে অবশ্যই এই ঢিকিটা মারবেন, ঠিক আছে? ঢিকিটা মারলে পরে পিলারের কানাটা ঠিক হবে, ঠিক আছে? এটাকে ঢিকি বলে। তো দেখলাম বন্ধুরা, এটাকে যদি কানাটা হয় তো এইদিকে টানলে পারি কানাটা রেডি হয়ে যাবে। তো অবশ্যই ঢিকিটা মারবে তোমরা, ঠিক আছে? আর কাজগুলো যদি ভালো লাগে দেখছো, ওই আমাদের এই যে ছাগল ভাই, ঠিক আছে? তো ওই যে আমাদের হেড মিস্ত্রি, এটা হচ্ছে ওলন, ঠিক আছে? তো এরকম ভাবে ওলন করবে, তার বেঁধে, তার বেঁধে ওলনটা করলে পরে ওলনটা ভালো হয়, পিলারটা স্ট্রেট হবে, ঠিক আছে? তো তোমরা এরকম ভাবে দেখছো তার দিয়ে বেঁধে দিয়েছি, ঠিক আছে? উপরে যা মাপ হবে নিচে তাই টেপ দিয়ে মাপ করতে হবে, তো এটাকে ওলন বলে। এরকম ভাবে ওলন করলে পরে পিলারটা সোজা হবে। তো এরকম ভাবে ওলন করবে তোমরা।
বন্ধুরা পেটের দায়ে অনেক কষ্ট করতে হয়, তো প্লিজ বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, খুব ভালো লাগবে।
একবার বলছি, এই দেখো এই ঢেলা, এইগুলো দেখছো ঢেলাগুলা, তো এটা তার বাঁধা যেতে হবে, ঠিক আছে? তো উপরে যা মাপ হবে নিচে সেইভাবে মাপ করতে হবে, তাহলে ওলনটা কারেক্ট হবে, ঠিক আছে? এই পাটাগুলো যে টানগুলো মারা যায় এটা ওলন ধরা হয় না, ওই জন্য এটা তার বেঁধে ওলনটা করতে হয়, তো তবে ওলনটা ভালো হয়। তো প্লিজ বন্ধুরা ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো। কাজের ফাঁকে ভিডিওগুলো বানাই, ঠিক আছে? কন্ট্রাক্টর দেখলে পরে অনেক অপমান করবে, ঠিক আছে? তো ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ এই ছোটো ভাইটাকে একটা লাইক মেরো। জয় হিন্দ।